হাই, আমি Aritra. Welcome to my channel. এক নতুন ট্রাভেল সিরিজ শুরু হচ্ছে। এই ভিডিওতে থাকবে রাঁচি থেকে নেতারহাট যাওয়ার সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা, তার সাথে বেশ কিছু ইনফরমেশন। সঙ্গে থাকো আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। হাওড়া স্টেশন থেকে রাত 9:30টার ক্রিয়া ইয়োগা এক্সপ্রেসে চেপে সকাল 6টায় পৌঁছলাম রাঁচি স্টেশনে। ক্রিয়া ইয়োগা এক্সপ্রেসের আগের নাম ছিল হাওড়া হাতিয়া এক্সপ্রেস। ট্রেন থেকে নেমেই স্টেশন থেকেই সানরাইজ দেখছিলাম। আস্তে আস্তে ব্যাগ নিয়ে স্টেশনের বাইরে গেলাম। প্রথমবার রাঁচিতে পা রাখলাম। বাইরে একটা জায়গায় গরম গরম চা খেলাম। তারপর গাড়িতে উঠে পড়লাম। গাড়ি আমাদের আগে থেকেই বুক ছিল। কিভাবে গাড়ি পেলাম জানতে চাও? আসলে নেতারহাটে আমরা যেখানে উঠব সেটা সরকারি একটা জায়গা। লাটেহাট ট্যুরিজমের আন্ডারে আছেন একজন, সব বলবো পরে। তিনি আমাদের রাঁচিতে গাড়ির ইউনিয়নের একজন সিনিয়রের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলেন, যার নাম ঋষিকেশ। তার থেকেই এই 5 সিটার গাড়ি পেলাম। আমাদের ড্রাইভারের নাম দীপক কুমার। ঝাড়খণ্ডের গাড়ি ভাড়া আমাদের পশ্চিমবঙ্গ বা নর্থ বেঙ্গলের মতন বাড়াবাড়ি নয়, একদম পেট্রোলের খরচের সাথে ভাড়া। মানে কেউ নেয় 10 টাকা পার কিলোমিটার, আবার কেউ নেয় 12 টাকা পার কিলোমিটার, এরকমভাবে। সাথে পার ডে 1200 টাকা গাড়ি ভাড়া। আর যদি ড্রাইভার আলাদা খেতে চায় তার জন্য পার ডে 200 টাকা। রাঁচি থেকে নেতারহাটের দূরত্ব 150 কিলোমিটার, আর সময় লাগে দিনের বেলা 4.5 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 5 ঘন্টা, কিন্তু রাত্রিবেলা ফেরার সময় ম্যাক্সিমাম 6 ঘন্টা লেগে যায়। আর রাঁচি থেকে নেতারহাট যাওয়ার যে রাস্তাগুলো পড়ছে দেখতে জাস্ট দারুণ লাগে। আমাদের মতন শহরের মানুষদের জন্য এই দৃশ্য দারুণ একটা শান্তি দেয়। আচ্ছা, নেতারহাট যাওয়ার আরেকটা রাস্তা আছে, সেটা হলো হাওড়া থেকে দুপুর 1টার শক্তিপুঞ্জ এক্সপ্রেস ট্রেনে চেপে ঝাড়খণ্ডের লাটেহার স্টেশনে নামা রাত 11টায়। এবারে রাতটা তাহলে স্টেশনের কাছে একটা হোটেল বা লজে থাকতে হবে। সেখান থেকে পরের দিন ব্রেকফাস্ট করে আবার গাড়ি করে পাহাড়ে ওঠা। লোহারডাঙ্গা গ্রামের একটু আগে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করলাম। প্রথমবার খেলাম ঝাড়খণ্ডের বিখ্যাত ধুসকা, দারুণ খেতে, তার সাথে বালুশাহী মিষ্টি।
লোহারডাঙ্গা পেরিয়ে ঘাগড়া এলো, তারপরেই দেখা মিলল দূরে পাহাড়ের রেখা। নেতারহাট কিন্তু দারুণ একটা জায়গা, বলা যায় এটা ঝাড়খণ্ডের দার্জিলিং, কারণ দার্জিলিংয়ের সাথে অনেক কিছু মিল আছে। এই নেতারহাট কিন্তু দার্জিলিংয়ের মতন ব্রিটিশদের সামার ক্যাপিটাল ছিল। গরমের সময় এখানে এসে সময় কাটাতো তাদের সামার হাউসে। নেতারহাটের সাইট সিইংয়ের আলাদা ভিডিও পাবে, পরে দেখে নিও কিন্তু। আর আমি অনেক জায়গায় ঘুরতে যাই আর ভিডিও করে আমার এই চ্যানেলে দিই, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ব্যাস, পাহাড়ে উঠে পড়লাম। কেমন একটা নর্থ বেঙ্গল ফিলিংস পাচ্ছিলাম, কিন্তু না, এটা ঝাড়খণ্ডের পাহাড়। বাইরে একটা শীতল হাওয়া পেলাম, বেশ ভালো লাগছে। চারিদিকে সবুজে ঢাকা, প্রাণ ভরে অক্সিজেন নেওয়া, যেটা শহরে খুব অভাব। ঝাড়খণ্ড আমার ভালো লাগার একটাই কারণ, এখানকার হাওয়া আর জলে কোনো ভেজাল পাই না। আর এটা একদম সত্যি কথা বলছি।
I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম নেতারহাট, যেখানে ছোট্ট একটা মার্কেট আছে। আর কোথায় থাকলাম বা নেতারহাটে থাকার কি কি জায়গা আছে পরের ভিডিও দেখে নিও। আপাতত আজকে টাটা।